ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো ডাবল, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলো ডাবল, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো টাকা দাও।
আমাকে কি রে হঠাৎ করে বৃষ্টি এলো
মাছ করে দিয়ে একটু ভরে দাও দুই ব্যাগে।
কতক্ষণ?
চেলা শেষ।
পাকা তিনশো, পাকা চারশো, পাকা পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো রেখা, পাকা ছয়শো, ছয়শো রেখা, ছয়শো রেখা, পাকা ছয়শো টাকা।
এদিকে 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 এদিকে। কত লাস্টেরটা কত গেল নাই?
আর পনেরো টাকা, ষোলো টাকা, সতেরো টাকা, আট টাকা, দুই হাজার, তিনশো টাকা, পাঁচশো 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 টাকা, ওই একুশশো।
ওই টাকা ঝন্দ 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 বাঙ্গি দাও, জায়গা বাঙ্গি দাও। আর রাখো খারাও। পাঁচ হাজার চারশো পঞ্চাশ দে। পাঁচ হাজার চারশো পঞ্চাশ, ছয় হাজার পঞ্চাশ। দাঁড়া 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 দাঁড়া।
কতক্ষণ? এক হাজার এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা টান।
পাঁচ হাজার কত?
ওই পনেরোশো, টাকা সাতশো, সাতশো টাকা। আপনি কত কিছু তাই কর, নাইলে আপনি আপনি ছয়শো দেন আমারে, নাইলে
কি নিবেন কি?
ওই সাতশো না পাঁচশো না ভাই, ওই সাতশো না হবো না, সাতশো টাকা না হবো না ভাই।
দে
কতক্ষণ? টাকা পাঁচশো, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, টাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, টাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, টাকা আটশো, আটশো টাকা,
পিছে দে, পিছে দে, পিছে দে।
টাকা আটশো। কতক্ষণ?
জাকা গো, জাকা গো, জাকা গো, জাকা গো।
টাকা পাঁচশো, টাকা ছয়শো, টাকা সাতশো, টাকা সাতশো পঞ্চাশ, আটশো টাকা, টাকা আটশো, আটশো টাকা, টাকা আটশো, আটশো টাকা, আটশো টাকা, টাকা আটশো, আটশো টাকা টানেন।
টাকাটা দেন আগে।
এই মাঝে ভাই পিছায় পাকা আটশো সরেন সরতেইব
এটা কাগো
কত কয় পাকা পাঁচশো পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ ছয়শো টাকা পাকা ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা পাকা ছয়শো ছয়শো টাকা হয় ছয়শো পাকা হয় কত?
চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ একবার দে মাসি একবার দে চোদ্দ পনেরোশো পনেরোশো টাকা পনেরোশো পঞ্চাশ পনেরো পঞ্চাশ পনেরো ষোলোশো ডবল ষোলো ডবল ষোলোশো ডবল ষোলো পঞ্চাশ ডবল ষোলো পঞ্চাশ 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 ষোলোশো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলো পঞ্চাশ ষোলোশো পঞ্চাশ লন। কি আগে তবে আটশো টাকা বাঘ আটশো মাছ আমরা কন মাছ আমরা কন মাছি রকম না কন বাঘ আটশো খারাপ টানেন না বাঘ আটশো পঞ্চাশ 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 আটা নেন। এটা কার এটা কার এটা আটশো টাকা লন। কত হচ্ছে? বাঘ এক হাজার বাঘ হাজার একটা আর কি দইলে টান দেয় নাই থামাই ওই ওটা দিয়ে থামাই। তিনশো পঞ্চাশ বাঘে নয়শো বাইরে গেলে বাইরে বাঘে নয়শো বাঘে নয়শো মানে এক হাজার বাঘে বাইরে পিছন দেন পিছন দেন টাকা বাঘে এক হাজার বাঘে হাজার একা এক হাজার বাঘে হাজার একা পঞ্চাশ এগারোশো বাঘে একশো একা এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ বাঘে বারোশো বারোশো বাঘে বারোশো বাঘে বারোশো বাঘে বারো পঞ্চাশ তেরোশো বাঘে তেরোশো বাঘে তেরোশো বাঘে তেরোশো বাঘে তেরোশো বাঘে তেরোশো বাঘে তেরোশো আটানেন নয় টানেন ভাই এটা ভাই এটা তেরোশো লেন নিয়ে নয় এটা তেরোশো লেন। বাঘা পাঁচশো রেখা বাঘা পাঁচশো রেখা বাঘা পাঁচশো রেখা গল্প রামগণ বাঘা পাঁচশো গল্প করা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো বাঘা পাঁচশো পাগল বাঘা পাঁচশো টাকা দেন বাঘা পাঁচশো রেখা বাঘা পাঁচশো গেরা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো গেরা বাঘা পাঁচশো গেরা বাঘা পাঁচশো গেরা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো গেরা বাঘা পাঁচশো বাঘা পাঁচশো গেরা চার পনেরো ডবল পাঁচশো গেরা আছেন কোন পাঁচশো গেরা আছেন চার পনেরো ডবল টাকা দেন ভাই চারশো চারশো পঞ্চাশ টাকা লোন ভাই। বাঘা আটশো বাঘা আটশো বাঘা আটশো রেখা বাঘা আটশো রেখা বাঘা আটশো বাঘা আটশো রেখা বাঘা আটশো গেরা বাঘা ভাঙ্গি দে ভাঙ্গি দে বাঘা আটশো কত একশো কত একশো আর কত একশো বাঘা সাতশো বাঘা সাতশো রেখা বাঘা সাতশো রেখা বাঘা সাতশো রেখা বাঘা সাতশো রেখা বাঘা সাতশো বাঘা সাতশো রেখা বাঘা সাতশো রেখা বাঘা সাতশো রেখা বাঘা সাতশো গেরা বাঘা সাতশো সাতশো গেরা বাঘা বাঘা সাতশো গেরা বাঘা সাতশো ওটি যদি সাড়ে চারশো নয় এটা দাম হয় নয়শো ওটি যদি সাড়ে চারশো নয়শো দাম হয় চাইনেন না কেউ কেউ মাছ লোন আমি বৃদ্ধি মুনিয়ে দেবেন। সাতশো তিনজন সাতশো তিনজন সাতশো তিনজন।
সাতশো রেখা সাতশো তিনজন সাতশো রেখা সাতশো পঞ্চাশ ডবল সাত পনেরো ডবল আটশো গেরা আটশো গেরা সাত পনেরো ডবল আটশো গেরা সাত পনেরো ডবল আটশো গেরা আটশো গেরা সাত পনেরো ডবল আটশো গেরা সাত পনেরো ডবল টাকা দেন ভাই সাতশো পঞ্চাশ টাকা লন। বাঘ এগারোশো বাঘ এগারোশো টাকা বাঘ এগারোশো বাঘ একশো পঞ্চাশ বাঘ বারো বাঘা তেরোশো ডবল তেরোশো ডবল এই তারপর বাঘা তেরোশো ডবল বাঘা তেরোশো বাঘা তেরোশো তেরোশো টাকা তেরোশো তেরোশো টানেন আগে তো বাঘা তেরোশো এবার।